আজকে অ্যাডেনিয়াম নামক সুন্দর একটি ফুল নিয়ে কথা বলবো, যেটি রঙিন ফুল এবং মোটা কাণ্ডের জন্য বিখ্যাত। ইংরেজিতে একে অ্যাডেনিয়াম বা ডেজার্ট রোজ নামে ডাকা হয়। এই উদ্ভিদটি হলো অ্যাপোসিনেসিস পরিবারের অন্তর্ভুক্ত অ্যাডেনিয়াম গণের একটি সপুষ্পক উদ্ভিদ, যা 1819 সালে প্রথম একটি প্রজাতি হিসেবে বর্ণনা করা হয়। এদের আদিনিবাস পূর্ব আফ্রিকা ও আরবের উপদ্বীপগুলিতে। চলুন এবার জেনে নেই এদের কিছু বৈশিষ্ট্য। অ্যাডেনিয়ামের কাণ্ড মোটা ও বেশ নরম, যাকে কর্টেক্স বলা হয়। এটি জল সংরক্ষণে সাহায্য করে। এটি শুষ্ক জলবায়ুতে ভালোভাবে টিকে থাকতে পারে। গাছটি সাধারণত ছোট আকৃতির হয় এবং বনসাই হিসেবে বেশ জনপ্রিয়। তাই এই ধরনের উদ্ভিদের মাটি শুষ্ক রাখা খুবই ভালো। অতিরিক্ত জল দিলে এই উদ্ভিদ দেখা যায় গোড়া পচে মারা যেতে পারে। 7 থেকে 8 দিন পর টবে অল্প কিছু পানি ছাড়া আর তেমন কোনো পরিচর্যা এই গাছের লাগে না। অ্যাডেনিয়াম গাছটি খুবই খরা সহনশীল। একটি গাছ বাঁচতে পারে 50 থেকে 60 বছর বা 100 বছর পর্যন্ত। কলকাতার ফুলবিজ্ঞানী সুবীরচন্দ্র দে তার ফুল চাষের বইয়ে এই ফুলের নাম দিয়েছেন কিন্নরী। তিনি বইয়ে উল্লেখ করেছেন, ফুলটি সমতল বাংলায় যে কোনো মাটিতে সহজে চাষ করা যায়। এটি টবে চাষের জন্য উপযুক্ত। অ্যাডেনিয়াম নামটি আরবিতে বলা হয় উডাইন, যার অর্থ অ্যাডেন। চলুন এবার জেনে নিই এই গাছের ফুলের কিছু বৈশিষ্ট্য। ফুলগুলো উজ্জ্বল রঙের হয়, সাধারণত গোলাপি, লাল, সাদা, হলুদ ইত্যাদি বর্ণের। বর্তমানে এদের অনেক হাইব্রিড সংকরায়ন জাত বের হয়েছে, যাদের রং এবং কালার এবং সৌন্দর্যের কোনো অভাব নেই। এদের পাপড়ি হতে পারে ডাবল কিংবা সিঙ্গেল। হাইব্রিড সংকরায়ন কালারগুলো প্রায় দুর্লভ বললে চলা যায়। কিছু কমন কালার এবং সিঙ্গেল পাপড়ির ফুলগুলো একটু বেশিই দেখা যায়। ডাবল পাপড়িগুলো দেখা যায় কিন্তু সংখ্যায় কম। ডাবল পাপড়ির ফুলগুলো সাধারণত উচ্চ মূল্যে বিক্রি হয় সিঙ্গেল পাপড়ির ফুলগুলো থেকে। ফুলের পাপড়ি মসৃণ ও হালকা ঘ্রাণযুক্ত হতে পারে। বাংলাদেশে ফেব্রুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত অবিরাম ফুল দিয়ে থাকে এই উদ্ভিদ। এই গাছটির বংশবিস্তার বীজ এবং শাখা কলমের মাধ্যমে হয়ে থাকে। বর্তমানে বাণিজ্যিকভাবে সবচেয়ে বেশি চাষাবাদ হচ্ছে থাইল্যান্ড এই ফুলের কদর এবং সৌন্দর্যের কারণে। এরপরে অবস্থানে রয়েছে ভারত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, চীন, ফিলিপাইন, জাপান থেকে শুরু করে মধ্যপ্রাচ্য, এমনকি যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা এবং কানাডাতেও এর চাষ হচ্ছে।
সম্ভবত এই ফুলটি বাংলাদেশে এসেছে 11-12 সালের দিকে, কিন্তু এর জনপ্রিয়তা যতটুকু আমি দেখেছি 16-17 সালের দিকে হঠাৎ করেই তুঙ্গে ওঠে। বিভিন্ন উদ্ভিদ এবং গাছ গ্রুপগুলোতে এই ফুলের ছোটো চারা প্রচুর বিক্রি হয় তখন। তখন এর দাম ছিল অনেক, বর্তমানে এর দাম একটু হলেও কমেছে। যারা এই উদ্ভিদের ব্যাপারে নতুন তাদের একটা কথা বলে রাখি, অ্যাডেনিয়ামকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়। ১. ওভেসাম, ২. অ্যারাবিকাম, ৩. মাল্টিফ্লোরাম। এই তিনটি ক্যাটাগরির অ্যাডেনিয়াম তিন ধরনের বৈশিষ্ট্য বহন করে। প্রথম ওবেসাম গ্রুপের ফুলটি ৮ মাস থেকে ১ বছর হলে ফুল আসতে শুরু করে, তবে গাছটি ম্যাচিউর হতে ৩ থেকে ৪ বছর সময় লাগে। এছাড়া এই গাছগুলো সাধারণত ফুলের জন্য হয়। এদের কয়েক হাজার কালার এবং প্রকারভেদ হতে পারে। সিঙ্গেল, ডাবল বা মাল্টিপ্যাটাল হরেক রকমের কালার সহ নয়ন জুড়ানো সব ফুল। ক্রস পলিনেশনের মাধ্যমে নতুন নতুন কালার উদ্ভাবন করা হয়। এর কর্টেক্স তেমন একটা মোটা হয় না। গাছগুলো প্রুনিং করা হলে খুব সুন্দর ফুল এবং ব্রাঞ্চ আসে। অন্যদিকে অ্যারাবিকাম ম্যাচিউর হতে ১ বছর সময় নেয়। ৪ থেকে ৫ বছর পর থেকে এরা অনবরত ফুল দিতে থাকে। অ্যারাবিকাম ওবেসামের তুলনায় পানি কম সহ্য করতে পারে। অ্যারাবিকাম এগুলো সাধারণত কর্টেক্সের জন্য। স্বল্প সময়ের মধ্যে এদের কর্টেক্স এত সুন্দর এবং বনসাই লুক দেয়, যেটা দেখে যে কারো চোখ আটকাতে পারে। এর ফুলের কালারগুলো সাধারণত কমন হয়, গোলাপি। ফুলের আকার ওভেসামের তুলনায় ছোট হয়। এগুলোর কর্টেক্সের সৌন্দর্য অ্যাডেনিয়াম প্রেমীদের আকর্ষণ করে। অন্যদিকে রয়েছে মাল্টিফ্লোরাম। এই গাছগুলো আফ্রিকার অঞ্চলে পাওয়া যায়। প্রচুর গরম সহ্য করতে পারে, এটি প্রতিকূল পরিবেশে টিকে থাকে। এই গাছের প্রচুর ফুল হয়। জানি না আপনাদের কতটুকু তথ্য দিতে পারলাম। ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে মাই ফ্লাওয়ার্স গার্ডেন এবং ফুলের পৃথিবী পেজের পাশে থাকবেন। ধন্যবাদ।